গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হয়ে গেছি মাহি। আর দেখো সকালেই শুরু হয়ে গেছে এই যে রান্নাঘর থেকে আমার জীবন। সকালে রুটি, চা, ডাল সিদ্ধ এইটা আমাকে রোজই করতে হয়। যেদিনকে না পারি করি না, কিন্তু ওটা ব্যতিক্রম, কিন্তু করতেই হয়। প্রথমে তোমাদের দাদাকে করে দিয়েছিলাম চা রুটি, আর এই যে এইটা এবার সবার হচ্ছে, মানে ঝর্ণার, আমার ভাসুরের, আমার শাশুড়ির আর আমার। আমার ছাপ মানে প্রচুর ছালগুলো ওকে দিই, আর একটা ছাল থেকে যায় ওটা আমি খাই। চলো রুটিটা করে নিই। আর রুটি হয়ে গেছে দেখো। আর এই যে প্রচুর ছালগুলো না গরম গরম অবস্থায় ভিজিয়ে দিলে তাহলে খুব নরম হয়ে সফট হয়ে যায়, তাহলে কি আর ও ভালো খেয়ে নেয়। এই জন্য খুব গরম গরম অবস্থাতেই আমি ভিজিয়ে দিই, তাতে সুবিধা। আর ডালও আমার মানে সিদ্ধ হয়েই এসেছে। আগে ও রুটিটাই করে নিলাম, পরে বাকি আদার্স যারা আছে তাদের রুটিটা করব। আর তোমরা সকালে কী খাও একটু আমাকে বলবে। তবে আমি সকালে তেমন কিছু খাই না, সই দুটো দেখেছো তো খেজুর খাই, আর বাকিটা হচ্ছে পরে এই রুটির ছালটা রয়ে গেলে আমি যখন রান্না করি তখন যেটা রান্না করি ওখানে কিছু ভাজা হোক তরকারি হোক করি, তখনই ওইটা খাই। আর তোমাদের দাদা ঘরে থাকলে তবুও তোমার দাদার সঙ্গে খাওয়া হয়, বাট ও তো খেয়ে চলে যায় আগে, সেই জন্য আমার আর ওই খাওয়া দাওয়া হয় না। সেই যখন একদম রান্না টান্না করে ফ্রি হই তখন রুটি করে প্রচুর ডাল রুটি ভিজিয়ে দিয়ে মুখ ধুতে এসেছি।
খাই।
তাহলে মুখ ধুতে ধুতে কি আর ও রুটিটাও ভিজে যায়। আর প্রত্যেকদিন এইটাই করি একটু মানে ভেবে যে আগে ডাল রুটিটা ভিজিয়ে দিই, বা যেদিনকে দুধ দিয়ে রুটি খাই সেদিনকে ভিজিয়ে দিই, আর তখন মুখটা ধুই, তাহলে সুবিধা হয়। আর এই যে দেখো আমি তো জানো মুখ ধুয়ে আমাকে জল খেতে হয়, জল খেয়েছি। আর পুচুকে বাদাম দিচ্ছি। আমি কাজু বাদাম খাই না, যেহেতু আমি ফ্যাটি তো আমি কাজু বাদাম খাই না, ওকেই দিই। আমি শুধু খেজুরটা খাই, কারণ খালি পেটে একদম সেই কালকের থেকে আজকে পর্যন্ত খালি পেটে তো, তাই অসুবিধা হয় বলে দুটো খেজুর খেয়ে নিই, ওইটাই চলে। আর দেখো আমার পুচু না আমাকে হেল্প করে, ওকে তুমি কিছু কাজ করতে বলবে ও খুব ভালো না, তোমার সঙ্গে সঙ্গে কাজ করে দেয়। তো ওর আর হিস করছে না দেখে আমি তো পলিথিনটা কালকে তুলেই দিয়েছি, তো এই জন্য কি আর করলাম, এইটা আমি একটু উল্টে মিলে নিলাম, মানে একদিকেই ছিল একটু ঝেড়েও নিলাম আর উল্টেও ভালো করে পেতে নিলাম। দেখবে বিছানাটা বেশ ভালো করে গুছানো থাকলে ভালো লাগে, কিন্তু সেটা তো হয় না যেহেতু আমার বাচ্চা আছে। আর দেখেছো আমার ছেলে কেমন বিছানার চাদর গুঁজে দিচ্ছে। তুমি ওকে যেটা বলবে ও পারুক আর না পারুক সেটা ও করতে চেষ্টা করবে। তুমি ওকে যে কাজই বলো ও করে দিতে চেষ্টা করে। বিছানা গোছানো হয়ে গেছে, বালিশগুলো গুছিয়ে রেখে দিলাম। এবার হচ্ছে পুচুকে খাওয়াবো। আর দেখো পুচু জামাটা পরিয়ে দিলাম না একটু, মানে ও একটু আদর খেতে চায়, বাচ্চা তো, আমারও সময় হয় না কাজের এতে, ওকে আর সেইভাবে না মানে আদর করা হয় না। দেখতে দেখতে দেখো কত বড় হয়ে গেল, সেই ছোট্ট নিয়ে এসেছিলাম, আর আজকে দেখো কতটা বড় হয়ে গেল, কথা বলতে শিখে যাচ্ছে। ও কথা বলতে পারতো না বলে অনেক চিন্তা হতো, কিন্তু এখন ভালোই কথা বলে গো।
দেখো পুচু মুখ টুক ধুয়ে তো চলে এসেছি বেরিয়ে। আর এই যে তখন ডাল আর রুটি ভিজিয়ে দিয়েছিলাম, খাইয়ে দেবো, দিয়ে তারপরে পুজোর বাসন টাসন ধুয়ে চান করে পুজো করবো। যেহেতু বৃহস্পতিবার, চলো আগে পুচুকে খাইয়ে নিই।
জল দেবো?
বৃহস্পতিবার তো চান টান করে আগে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর দেখেছো কলের জল চলে যায়, এখন না নটা বাজলেই জল চলে যায়। আর যেহেতু আমাকে আগে তো সংসারের কাজ করতে হয়, সেই জন্য পুজোটা আমি খুব তাড়াতাড়ি করতে পারি না চান করে। আর জল চলে গেছে, জল চলে গেলে না খুব অসুবিধা হয় গো। আগে না এরকম করে না, জলটা ঠিক দেবে কখন জানো তো, আবার দুপুরের দিকে কতবার করে জল দেবে, কিন্তু সকালের দিকে জল চলে যায়। এই কিছুদিন এই নিয়মটা চালু করেছে, নাহলে আগে একদম একটা পর্যন্ত জল দিত, তাহলে কি সুবিধা হতো, পুজো টুজোগুলো করে নেওয়া হয়। এই জন্য নিচে জল নেই তো ওপরে চলে যাচ্ছে, একদম ওপর থেকেই মানে ট্যাঙ্কির জলেই ধুয়ে নেবো, ধুয়ে চলে আসবো। আর দেখো ফোন নিয়ে হাতে পুজোর বাসন নিয়ে একদম ছাদে চলে এসেছে। আর প্রচণ্ড রোদ্দুর গো, দেখছো এত রোদ্দুর আর এত গরম, মনে হচ্ছে না সে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন রোদ্দুর তেমন রোদ্দুর, খুব গরম। আর আমার পাটা তো মানে লাগা আছে, আমি ওই জন্য না বসে ধুতেও পারছি না, বসে কিছু করতেও পারছি না, মানে একটুখানি বসতে পারবো কিন্তু অনেকক্ষণ বসতে পারছি না পাটা মুড়ে। ওই জন্য উপুড় হয়ে হয়েই বাসনগুলো সব ধুয়ে নিলাম। কী করবো বলো, পায়ে তো লাগছে। আর চলে এসেছি একদম পুজো করতে। দেখো বেশি কথা বলবো না, পুজোটা করে চলো। দেখো পুজো টুজো করে এসে পুচুকে দুধ খাইয়ে এই দেখো রান্না বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ঝিঙে বটি হচ্ছে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি, মাখবো, আর আলু ভাজা করেছি। আজকে আর বেশি কিছু করতে পারিনি, কারণ বৃহস্পতিবার তো পুজো করতে অনেকটা সময় লেগে যায়, এই জন্য। চলো আবার বাকিটা দেখি কি করা যায়।
দেখো এখন বাজে মিনিমাম একটা, আর জামা কাপড়গুলো না ভিজিয়ে রাখছি, বিকেলবেলা জল এলে কাচবো, কারণ সকালের দিকে যখন সময় পাই না আমি এইটাই করি, বিকালের দিকে নাহলে সন্ধ্যার দিকে কেচে দিই, তাহলে কি সকালে অনেকটা কাজ ফ্রি হয়ে থাকে। চলো জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, অনেকগুলোই আছে গো, চাদর আছে, প্রচুর জামা কাপড় আছে, দুটো নাইটি আছে, আর বিছানার একটা বেড মানে সকালে যেটা তুলেছি ওইটা ভিজিয়ে রাখি, জল আসলে কেচে দেবো, জল তো নাই। তারপর পুচুকে খাওয়াবো। এই রান্নাঘর পরিষ্কার করে এসেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, তার আগে একটু শর্ট ভিডিও করেছি, তারপরে রান্নাঘর পরিষ্কার করে ভিজিয়ে দিচ্ছি, পরে কাচবো।
দেখো পাটা না পুঁজ বেরোচ্ছে, মানে রস বেরোচ্ছে, শুকনো হচ্ছে না। আর কালকে মলম দেওয়া হয় না, আজকে মলমটা আগে লাগিয়ে নি, মনে পড়েছে।
আমার না খুব অভ্যাস খারাপ, যতক্ষণ না জিনিস বাড়াবাড়ি হয় ততক্ষণ আমি ট্রিটমেন্ট করি না, জানো তো, এইটা অভ্যাস একটা।
দেখো সন্ধ্যা ফন্ধ্যা দেখিয়ে চলে এসেছি। এবার ওই যে জামা কাপড়গুলো কাচা থাকে, ভিডিও করি, ওইগুলো তো সব পড়ে থাকে, চলো গুছিয়ে নি। আচ্ছা চলো ছটপট গুছিয়ে নি।
দেখো সন্ধ্যা টন্ধা দেখিয়ে তো চলে এসেছি, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। যে মানে আমি তো কাচি না দিনের বেলা, খুব কম কাচি, সকালের দিকে আমি কম কাচি, কাচি আমি বেশিরভাগ না বিকালের দিকে। আমি মানে আমার বিকালের দিকে কাজটা কম থাকে তো, আর কলে জলও থাকে, এই জন্য বিকালের দিকে কাচি। তাহলে কি সারা রাতে অনেকটা শুকনো হয়ে যায়, আর পরের দিনে রোদ্দুর হালকা দিলেই হয়ে যায় শুকনো। তো গুছিয়ে রাখছি। আর ভিডিও করার জন্য অনেক ড্রেস না বের করতে হয়, রোজেরই নতুনত্ব কিছু বের করতে হয়, তো এই জন্য না অনেক জামা কাপড় হয়ে যায়, আর সময়ও পাই না গুছাতে। এই সন্ধ্যার পরে এই টাইমটাই গুছাই, একটু গুছিয়ে, মানে সময় পেলে এই টাইমটাই গুছাই, নাহলে অন্য টাইমটা হয় না।
তুই খাবি একটু? আমি খাই না, একটুখানি একটু খাই। মা হই মা হই,
বলো বলো আগে আমি খেয়ে নি খেয়ে নি তারপর খাও, তুমি খাও, আনা উঠে বসো।
একটু খাই। হুম, হেভি টেস্ট। একটু দে না, একটু দে, দে না।
আমার প্রচুর না তেমন কোনো বায়না নেই জানো তো, কিন্তু কিছু যখন বলে না তখন না না এনে না দিয়ে থাকতে পারি না। তো ও না এখন খুব শিখেছে আইসক্রিম, শুধু আইসক্রিমটাই খেতে চায়। আগে বলতো ফ্রুটি খাবো, এখন শুধু আইসক্রিমের নেশা। তো ওর বাবাকে আমি বলে দিয়েছিলাম যে মানা একটা আসার সময় আইসক্রিম আনবে তো, তো আইসক্রিমটা পেয়েছে, দেখো কত খুশি। ও একটুখানি কিছু পেলে খুব খুশি। আর জানো তো ও যে জিনিসগুলো খায় সেই জিনিসের ভাগ এক ছিটে ফোঁটা কাউকে দিতে চায় না, সে মাই হোক বাবাই হোক আর যত কাছেরই লোক হোক। তবুও অভ্যাস তো শেখাতে হবে যে না দিয়ে খেতে হয়। সেই জন্য ওর বাবা সবসময় বলে যে একটু একটু ওর থেকে চাইবে আর দিলে নিয়ে নেবে। জানি মানে ও খাক সেটা সব বাবা মাই চায়, তবুও একটুখানি হলেও নেবে। তো ওকে এই আইসক্রিমটা খাইয়ে দিচ্ছে, আর পাখা চলছে তো এই জন্য খুব তাড়াতাড়ি না গলে যাচ্ছে, আর খাওয়াও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। দেখো আইসক্রিম খাওয়া কমপ্লিট, কিন্তু খাবার খেতে চাইছে না। আমি কী করেছি তো, রোজ দুধ রুটি, দুধ বিস্কুট খায়, দুধ রুটি না দুধ বিস্কুট খায়, নাহলে জল বিস্কুট খায়। তো দুপুরে আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম মানে ভাতের সঙ্গে, তো ওইটাই দেখি আলু মেখে দিই। আর একদিন দিয়েছিলাম খেয়েছিল, তো আজকেও সেটাই দিয়েছি, অল্প একটুখানি মুড়ি, একটুখানি নুন, তেল আর আলু সিদ্ধ, আর কিছু দিইনি। মানে রোজের তো কারোরই আর এক জিনিস খেতে ভালো লাগে, তো মুড়ি আলু সিদ্ধ দেখি খায়, আগের দিনে খেয়েছিল, তো এই জন্য রেখে দিয়েছিলাম। ওর বাবা বললো দেখো যদি খাইয়ে খায়, তবে খাচ্ছে দেখছি, কিন্তু কি অনেক সময় লাগবে, আর এমনিতেও খেতে অনেক সময় লাগায় গো।
আর আমাদের জন্য চপ এনেছে, ওর জন্য আইসক্রিম এনেছে। ওকে চপ টপ দিই না অতটা, তবুও খায় আমাদের সঙ্গে একটু আধটু। ওকে না আমরা কিছু বিচার করি না, আমরা যা খাই ওকে সেটাই খাওয়াই, তবে বাইরের জিনিস একটু কম দিই। এই যে চপ এনেছিল, তোমাদের দাদা চপ খেলো না, বললো আমি খাবো না এখন, রেখে দাও আমারটা। তো আমি একটুখানি মুড়ি, ওর ও যে বাটিতে মুড়ি খেয়েছিলো ওই বাটিতে একটুখানি মুড়ি নিয়েছি, মুড়ি নিয়ে আর খাচ্ছি। কিন্তু জানো তো চপটা আমার খেতে ভাল লাগে না, আমার চপ টপ অতটা মানে খেতে পারি না, কারণ লোকের ওই আলু চটকানো মাথার মধ্যে থাকে না, এই জন্য। তো জল ঢেলে নিলাম, নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে। আমার খাওয়ার পিছনে সময় দিতে খুব কষ্ট হয়, আমি খাই খুব ফাস্ট। আমার সঙ্গে চট করে কোনো ব্যক্তি না খাওয়াই পারবে না, আমি বসি আর উঠি, সবাই আমার খাওয়া দেখে জানো তো। কিন্তু ছোটো থেকেই আমার খাওয়া খুব ফাস্ট, আর আমার নয়, আমি দেখেছি আমার বাবা মার খাওয়াও খুব ফাস্ট। শুধু আমার বড় দাদার খাওয়া খুব স্লো, ও এমনিতেই সব কিছুতে স্লো, কিন্তু আমার বাবা মা মাটির কাজ করে তো কর্মসূত্রে ওদেরও খাওয়া খুব ফাস্ট। কারণ আমাদের তো রোদ জলে বৃষ্টির মধ্যে সব কিছু কাজ করতে হয়, কখন হয়তো খেতে বসেছে বৃষ্টি এসে গেল, তখন তো খুব তাড়াতাড়ি খেতে হয়, নাহলে খাবার ছেড়ে উঠে পড়তে হয়, কিছু করার থাকে না। কারণ আগে তো কর্মটা ঠিক রাখতে হবে, যেহেতু মাটির কাজ সেই জন্য তো আগে ওইটা ঠিক রাখতেই হয়। দেখো খাওয়া কিন্তু কমপ্লিট, বেশি খাইনি, অল্পটুকুই নিয়েছিলাম, খাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে রান্না করব আমি। আর আমি রান্না করতে গেছি, আর এই যে পুচু পড়তে শুরু করেছে। পুচু কিন্তু ভালো পড়ে, ওর পড়াশোনার না খুব ঝোঁক আছে।
ক্যাটারপিলার মানে হচ্ছে শুঁয়োপোকা, স্পাইডার, ওই যে দেওয়ালে যায়, ওই যে ওই যে ওই যে ইয়েগুলো করে স্পাইডার, ওইখানে ওইখানে ঝুলগুলো হয় না, আমরা ঝুল ঝাড়ি, ওই যে স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা, এটা হচ্ছে মাকড়সা। হ্যাঁ, উকুন, উকুন, উকুন নাই তোমার মাথায় নাই, মা তো ঝেড়ে দিয়েছে। এইখানে বলো আউল কই? আউল, আউল কই? আউল, আউল মানে।
দেখো বন্ধুরা, সারাদিনে তো সব কাজকর্ম সব দেখিয়ে দিয়েছি। আর এই দেখো একদিকে চিকেন হচ্ছে আর একদিকে ভাত বসিয়েছি। আর তোমাদের দাদাকে বলেছি ডিম আনতে, কারণ ও চিকেন খেতে পছন্দ করে না অতটা। আর আমি দেখো পুরো ঘেমে চান হয়ে গেছে, মানে এতটা গরম না থাকতে পারা যাবে না। আর পুচু বসে আছে টিভি, মানে ফোন চালিয়ে দিয়েছি, ফোন দেখছে। আর আমার এই যে চিকেন হচ্ছে, দেখবে এই যে চিকেন আর ভাত বসিয়েছি। চলো খাওয়া দাওয়া করবো, সব কিছু সব কিছু তো সারাদিন দেখিয়ে দিয়েছি। এবার টাটা, ঠিক আছে, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে বলো, আমি আমার সারাদিনের জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু জানো তো ভিডিও হয় চো মানে পনেরো ষোলো ঘন্টা, কিন্তু সেটা এডিট করে আনতে হয়তো দশ পনেরো মিনিটে, খুব অসুবিধা হয়। তবুও কাটছাট করে যতটুকু পেরেছি দেখিয়েছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ যারা ভিডিওটা দেখবে একটু কমেন্ট করে বলো যে কেমন হয়েছে, কোথায় ভুল আছে, কোথায় কী আছে বলো। টাটা।